তোমার নির্মল খুব সুন্দর।
মুখটা বন্ধ কর, মাছি ঢুকে যাবে।
ধুর বাবা, এত সুন্দর পার্টিতে মশা থাকতে পারে নাকি? এ বাবা, ভগবান মানুষকে যদি জন্ম দেয় এরকম বাড়িতেই দেওয়া উচিত, নয়তো কোনো প্রয়োজনই নেই জন্মের। আমাকে যদি এই বাড়ির টমি বা টফি বানানো হতো না, তবেও আমার লাইফটা অনেক ভালো হতো। আরে দেখ না, এই বাড়িতে 6 বছরের বাচ্চার যেভাবে জন্মদিন হচ্ছে, আমার বাবা তো আমার বিয়েতেও এত খরচা করবে না।
হ্যাঁ তো, এমনিতেও গোয়েলসের একমাত্র নাতনি। তুই জানিস এখানকার সব থেকে বড় লোকদের মধ্যে গোয়েলসরা একজন, তাহলে এইটুকু তো হবেই।
আমি স্বপ্নেও এরকম বাড়ির কথা তো ভাবতে পারি না, যতটা এই বাড়ির কুকুররা এখানে ডিজার্ভ করে।
ভগবান, তোর তো ভাবনা চিন্তাই আলাদা।
আরে আমি মানুষটাই তো আলাদা রে, ভগবানের তৈরি একমাত্র ইউনিক পিস। আমাকে তৈরি করার পর উনি তো ভেবেছেন যে আর দ্বিতীয় কোনো এরকম পিস বানানোই যাবে না।
আচ্ছা শোন, এত খুশি হোস না, বাবাকে আমাদের খুঁজতে হবে।
দাদা,
জ্যোতি, কি করছিস তুই?
আরে পনিরটার মজা নিচ্ছি রে। আমার জন্য তো পনির 29শে ফেব্রুয়ারির মতো 4 বছরে একবার আসে। আজ যখন পেয়েছি আমি আর ছাড়ছি না।
সবাই দেখলে কি ভাববে?
আরে যা যা ভাবার ভেবে নি, আমি যখন এই পনির আর সিঙ্গারাগুলো,
জ্যোতি, জ্যোতি, সবাই দেখে নেবে।
ও মা গো, পনির মাঞ্চুরিয়ান মিনি পিৎজা।
জ্যোতি, কি করছিস তুই?
আরে আমি তো আমার ব্যাগের মধ্যে এগুলো ভরছি। বাসি খাবার খেয়ে নেবো, কিন্তু এগুলো আমি ছাড়তে পারবো না। আর তুই আমার কষ্টটা বোঝ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ছাড়। জ্যোতি শোন আমার কথা। দাদা, শ্রীধরবাবু কোথায়?
উনি ওপরে অফিসে আছেন।
আচ্ছা, thank you.
জ্যোতি কোথায় তুই?
রুচির সঙ্গে একটু বেরিয়েছি, কেন বলো?
আমি বলেছিলাম না বাড়ির চাবি নেই আমার কাছে, বাড়ির বাইরে যাস না।
আরে সরি মা, সরি, আমি এক্ষুনি আসছি।
সরি সরি না করে তাড়াতাড়ি আয়।
রুচি, একটা এমার্জেন্সি এসছে, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি চার্জার নিয়ে নেব।
ওকে।
বাড়ি নাকি গোলক ধাঁধা, কোন দিকটা যাই?
মনে হচ্ছে অমৃতা চলে এসছে। ইয়েস, আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে।
এই আওয়াজটা কোথা থেকে আসছে? কে?
ও, তাহলে উনি এখন গেম খেলতে চান। আমি তোমার বন্ধু।
আমার ফ্রেন্ড? না, আমি বাবাকে।
ও কাম অন গার্ল, প্লিজ এখন বাবার কথা শুরু করো না। এসব বাবার গল্প পরে শুনবো। এত সুন্দর পার্টির মুহূর্ত, পার্টি শার্টির কথা বলি না। আচ্ছা, tell me, do you sing or dance or anything? আচ্ছা, তাহলে আমি তোমার জন্য গান গাইছি।
গান? না না না।
লা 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 লা।
কোথায় ফেসে গেলাম আমি? কি করি?
নিহার,
দূর, বাবার এক্ষুনি আসার ছিল। এখন যদি উনি আমাকে এর সঙ্গে দেখে ফেলে তাহলে আমার অবস্থা খারাপ করে দেবে।
दिल से देखो तो जानो कितना है Mann sundar, है Mann sundar.
হ্যাঁ বাবা।
বাবা, গান গাওয়া যদি এতই শখ থাকে তো নিচে পার্টিতে গিয়ে সবার সামনে গাও না, নিজের ট্যালেন্ট দেখাও, যাতে আমি লোকের কাছে গর্ব করতে পারি এটা আমার ছেলে।
না বাবা, সে তো এমনি। চলো বাবা, পার্টিতে যাই, সবাই ওয়েট করছে হয়তো। চলো না।
হ্যাঁ চলো।
এই দরজাটা তো বাইরে থেকে বন্ধ।
কেউ আছে? প্লিজ কেউ দরজাটা খোলো। কেউ কি বাইরে আছে? প্লিজ দরজাটা খোলো, আমি ভেতরে বন্ধ হয়ে গেছি। কেউ শুনতে পাচ্ছে আমার কথা? প্লিজ দরজাটা খোলো। এক্সকিউজ মি, প্লিজ কেউ দরজাটা খোলো।
এই আওয়াজটা কোত্থেকে আসছে?
এক্সকিউজ মি, কেউ শুনতে পাচ্ছেন আমাকে? আমি এখানে ভেতরে আটকে গেছি, প্লিজ হেল্প। বাবা, আমাকে প্লিজ বের করো এখান থেকে।
মনে হচ্ছে আওয়াজটা এদিক থেকেই আসছে।
শ্রীধর বাবু, আপনার জন্য একটা ফোন এসেছে। বলছে ওনার কনসাইনমেন্টে খুব বড় একটা ভুল হয়ে গেছে, খুব রেগে গেছেন, বড় সাহেবের সঙ্গে কথা বলতে চাইছেন।
আরে না না, এই আনন্দের সময় বড় সাহেবকে বিরক্ত করা ঠিক নয়। চলো আমি দেখে নিচ্ছি।
কেউ শুনতে পাচ্ছে কি? আমি ভেতরে আটকে গেছি, প্লিজ আমাকে বের করো এখান থেকে।
না মা, বার্থডেতে তো সবার আগে নিজের বেস্ট ফ্রেন্ডকে কেক খাওয়াতে হয়, তাই না? আর আমার বেস্ট ফ্রেন্ড হলো আমার কাকু।
আচ্ছা আচ্ছা, সারা দিন ধরে তোমার পিছনে দৌড়ে বেড়াতে হয়, আর কেকের ব্যাপারে আগে কাকা। হুম, ঠিক আছে, এবার কাজ করাতে হলে কাকাকে দিয়েই করাবে।
প্রদীপ, শুক্লাবাবু এসছেন।
উনি আর ওনার কাজ। বার্থডেটাও ভালো করে সেলিব্রেট করতে পারবেন না।
মা, it's okay. এমনিতেও দাদা আর বাবা আমার ভাগের কাজটাই করে, তাই আমি ওদের ভাগের পার্টিটা এনজয় করছি। You chill. Oh no, ওকে তো রুমে লক করে আমি ভুলেই গিয়েছিলাম। ভালো হয়েছে কেউ দরজা খুলে দিয়েছে, না হলে আজকে ফার্স্ট টক লাস্ট টক হয়ে যেত।
ছোটবাবু, আপনাকে বড়বাবু ডেকে পাঠিয়েছে।
আপনার সাক্ষাৎ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। সোনার মার্কেটে আপনার নামে তো মাল হাসতে হাসতে বেরিয়ে যায়।
আমার বাবা আমাকে বলতেন, বাবা পরিশ্রমকে নিজের অস্ত্র বানাও, সাফল্য তোমার গোলাম হয়ে থাকবে। বাবার বলা সে কথা মনের মধ্যে এমন ভাবে গেঁথে গেছে যে আজও।
আজ আপনি যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে সকলের মুখে তো একটাই নাম ঘুরছে। আর সেই জন্য আমি একটা আবেদন নিয়ে এসেছি। আমি এটাই চাই যে আপনার কোম্পানিতে যেখানে গয়না তৈরি হয় সেখানে র মেটেরিয়াল আমাদের থেকে নেবেন।
আপনার কোম্পানির থেকে বেটার ডিল তো আমি আর কোথাও পাবো না। আর যেখানে ডিলের বিষয় তো আমার ছেলেই সেটা সামলে নেবে। আমার বড় ছেলে প্রতীককে তো আপনি চেনেন, গোয়েল জুয়েলার্সের সুনাম ওই তো বজায় রেখেছে।
আর আমি এদের মাথা ব্যথা দিয়ে রেখেছি। হাই আঙ্কেল, আমি নিহার, নিহার গোয়েল।
হ্যালো বাবু।
ও এরকমই আঙ্কেল, ও যে কোনো বিষয়ে মজা করতে সবসময় তৈরি থাকে।
এটা তো খুব ভালোই। কাঁদাবার লোক তো অনেক আছে, হাসানোর লোকের তো খোঁজ নেই।
আর নিহার থাকতে আমাদের বাড়িতে মজা আনন্দের কোনো কম হয় না।
হুম।
হাসি মজার সঙ্গে সঙ্গে ও যদি দয়া করে একটু কাজকর্মে যদি মন দেয়, তবে ওর জীবনটাই অনেক সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ, আপনি যে কাজের কথা বলছিলেন, তো আপনি কি ধরনের জিনিস তৈরি করবেন?
হাই।
বাইরে এত জোরে মিউজিক চলছে, কেউ আমার আওয়াজ শুনতে পাচ্ছে না নিশ্চয়ই। বাবা কাছে পিঠেই হবে, ওনাকে ফোন করি। মাত্র 3% ব্যাটারি। কোথায় বাবা, কেন ফোনটা লাগছে না? বাড়ির ল্যান্ডলাইনে ফোন করে মাকে বলে দি।
কি, স্বপ্নারও বিয়ে ঠিক হয়ে গেছে? কিন্তু রানী দিদি তো বলছিল প্রচুর মোটা হয়ে গেছে আর ওর জন্য ছেলে পাচ্ছিল না। ও 20 কিলো, তাই 20 কিলো কম করে নিয়েছে।
নিশ্চয়ই মাসির সাথে বসে মিটিং করছে। আর মোবাইল তো ওনার কাছে গয়নার থেকেও দামি, সব সময় লকারে বন্ধ করে রাখে। ওটাতে ফোন করে কোনো লাভ নেই। বিবেকও টিউশনে হবে, ওকেও করতে পারবো না। কি করি? মাত্র 1% ব্যাটারি আছে। কি করি? জ্যোতিকে ফোন করি।
রুচি, আমি তো তোকেই ফোন করতে যাচ্ছিলাম। পার্টি থেকে যা স্ন্যাক্স এনেছিলাম সেগুলো খায় হায়, সেগুলো এত ভালো যে 5 স্টারের খাবারও ফেল হয়ে যায় তার পাশে।
জ্যোতি, জ্যোতি,
এত ভাল লেগেছে আমার খেয়ে, আমার তো আর কিছু খাওয়ার কথা মনেই আসছে না।
জ্যোতি, আমার কথাটা শোন।
আরে তুই শোন, আমি 5 রকমের স্ন্যাক্স এনেছিলাম, ওখানে তো 15 রকমের ছিল। বাকি 10 রকমের স্ন্যাক্স তুই প্লিজ নিয়ে আসিস, আমাদের বন্ধুত্বের জন্য করবি তুই। তোকে যতগুলো ফুচকা খাইয়েছি সেগুলো দিব্যি দিয়ে বলছি, আগামী 4 দিনের কোটা চাই আমার, প্লিজ।
জ্যোতি চুপ, আমার ফোনটা অফ হয়ে যাবে, আমার কথাটা মন দিয়ে শোন।
হ্যালো হ্যালো, এই আমি তোর কথা শুনতে পাচ্ছি না। হ্যালো,
আমি শুনতে পাচ্ছি তোর কথা। হ্যাঁ শুনতে পাচ্ছিস? হ্যালো, ভগবান প্লিজ ফোনটা অফ করে দিও না। হ্যালো হ্যালো জ্যোতি,
হ্যাঁ হ্যাঁ এবার শুনতে পাচ্ছি, বল।
আমি বলছিলাম যে না না না, ভগবান প্লিজ। ফোন তো অফ হয়ে গেল।
কেটে গেল ফোন।
আমি কি করব এবার? কিভাবে বেরোবো বাইরে? আমি বাইরে যাব। জানলা দিয়ে চিৎকার করি, কেউ না কেউ তো নিশ্চয়ই শুনবে।
ঠিক আছে, ভালোই হলো যে স্বপ্নার বিয়ে ঠিক হয়ে গেছে ভালো পরিবারে। ওর মাও না বিয়ে নিয়ে খুব চিন্তা করত। শোন, তোকে একটা মনের কথা বলবো। আমি না দিনরাত ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, আমি আমার রুচির জন্য একটা একটা ভালো পরিবার, একটা ভালো ছেলে পেয়ে যাই, তাহলে আমার।
তুমি কাঁদছো কেন দিদি? হ্যাঁ, আর সামান্য ব্যাপার নিয়ে সিরিয়ালের মায়েদের মতো কেন করছো? তোমাকে ফোন করেছি রুচির সম্বন্ধের জন্য, আর তুমি না ভুলভাল কথা বলতে শুরু করলে।
সত্যি রুচির সম্বন্ধের জন্য ফোন করেছিস তুই? তুই আমাকে খুলে বল না, ছেলেকে, ছেলের পরিবার কেমন, ওরা কি এখানকার, আর ছেলে কি কাজ করে? আর
দিদি, তোমার প্রশ্নের বন্যা শেষ হলে আমি কিছু বলি এবার?
আচ্ছা বল বল, তুই বল, তুই বল।
আমার ননদ সীমা, ওর বড় ছেলে উজ্জ্বল দুবাইতে সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে, ইন্ডিয়াতে এসেছে। আর আমার ননদ ওর জন্য মেয়ে খুঁজছে। তুমি যদি চাও কথা বলি আমি।
আরে তুইও না এটা আবার জিজ্ঞাসা করছিস? তুই না, তুই এক্ষুনি রুচির বায়োডাটা পাঠিয়ে দে।
এসব বায়োডাটার ঝামেলা কেন? আমি উজ্জ্বল আর সীমাকে সকালবেলায় নিয়ে আসছি, কথাবার্তা সামনেই বলে নিও।
হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে ভালো হবে। আচ্ছা শোন, আমি এবার ফোন রাখছি, আমার এখন অনেক কাজ আছে।
ঠিক আছে, বাই।
চল কালকে দেখা হবে। হ্যাঁ, বাই বাই। হে বাবা মহাদেব, আমার ইচ্ছে পূরণ করো, শুধু এই পরিবারে আমার রুচির সম্বন্ধ করিয়ে দাও। ছেলে দুবাই থেকে এসেছে। দুবাই? দুবাই তো অনেক দূর। এত দূরে আমি আমার মেয়েটাকে কি করে বিয়ে দেব? কিন্তু আজকালকার দিনে তো এটা তো কোনো ব্যাপারই নয়, কি দূরে কি কাছে, এখন তো প্লেনেও যাওয়া যায়। হ্যাঁ, কিন্তু দূরে তো কোনো ব্যাপারই নেই। আমিও না কি সব আজে বাজে কথা ভেবে চলেছি। না না, একদম না। এবার আমাকে কালকের কথা ভাবতে হবে। সবার প্রথমে না আমি রুচির জন্য একটা ভালো ড্রেস কিনবো। হ্যাঁ। বিবেক, বিবেক, শোন না বাবা, দিদিকে দেখতে কালকে পাত্রপক্ষ আসছে, একটা ভালো ড্রেস কিনতে হবে ওর জন্য।
হ্যাঁ মা। মা আমার ভালো লাগছে না, পড়ে পড়ে আমার এমনিতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর রুচি দিদি শপিং করতে করতে আমার এমনিতেই মাথা খারাপ হয়ে যাবে।
তুই আমার সাথে যাবি না একটা মার খাবি?
যাবো তো বলছি মা, যাবো না কোথায় বললাম।
চল।
সরি, আমি ওপরে।
সরি তো আমার বলা উচিত। আসলে ড্যাড চলে এসেছিল, তোমাকে ওখানে আটকে চলে এসেছিলাম। I hope you don't mind.
না, একদম না। এনিওয়ে, আমি যাচ্ছি, পরে আবার দেখা হবে।
অন্য কোনো সময় কেন, কালকেই দেখা করি না? Coffee date?
কাল?
হ্যাঁ, যে কথাগুলো এখনো হয়নি সেগুলো কালকেই বলে নেব। আর এমনিতেও ফ্যামিলির মাঝখানে আমরা এখানে ভালো করে কথাও বলতে পারি না, আর ফ্যামিলি ফাংশনে তো হাই হ্যালো অবধি কথা আটকে থাকে।
I know, কিন্তু কাল একটু অসুবিধে আছে, আমি দেখে জানাচ্ছি।
কাম অন অমৃতা, মানছি মেয়েরা একটু অ্যাটিটিউড দেখায়, কিন্তু আমার কেসে তো তুমি ছোট থেকেই অ্যাটিটিউড দেখাচ্ছ। পেট ভরেনি নাকি এখনো তোমার?
কি করব, এই বিষয়ে আমি একটু এরকমই করি। আচ্ছা, কাল ফোন করে টাইম আর জায়গা বলে দেবো।
ডান।
কাকু, ওকে, তুমি তোমার কফি খেও, আমি চকলেট শেক খাবো।
কোন কফি? কে খাচ্ছে কফি? ছি ইয়াক, আমি তো দুধ খাবো, বাড়ির দুধ।
কাকু,
মা আমার, প্লিজ বাড়িতে কাউকে কিচ্ছু বলিস না, প্লিজ।
ওকে, তুমি আমাকে লং ড্রাইভে নিয়ে যেও, তাহলে আমি কাউকে কিচ্ছু বলবো না।
তুই যা চাইবি তাই করব, কিন্তু দাদুর সঙ্গে তুই কথা বলবি, ঠিক আছে? আমি কিন্তু বকা শুনবো না। ডান?
সোনা, আমরা সবাই ক্লান্ত, তোমাকে কালকে নিয়ে যাই ড্রাইভে?
না, আমার বার্থডে আজকে, আজকেই আমি যেতে চাই।
এটা কি ধরনের জিদ প্রিয়া? মা তোমাকে কিছু বলছে না, বুঝতে পারছো না তুমি?
প্রতীক, খবরদার আমার প্রিয়াকে বকবি না। তোর কাজের যখন ফোন আসে তখন মাঝরাতেই বেরিয়ে যাস। ও একটা ছোট্ট ড্রাইভের জন্য বলছে, তোর বিপি বাড়ছে কেন?
ছোট না বড় দিদা, লং ড্রাইভ.
হ্যাঁ হ্যাঁ, লং ড্রাইভ, কিন্তু তুমি তো এই শহরেই ঘুরতে চাও। ও কি মঙ্গল গ্রহে যাওয়ার জন্য বলছে নাকি যে এত তর্ক করছিস? সবাই চুপচাপ চল।
I love you বড় দিদা, তুমি best.
I love you too সোনা।
ইয়েস ঠাকুমা, তুমি এই বাড়িতে সব থেকে best. I love you too.
ভাই দীপক, অফিস স্টাফেদের বলে দাও যে অফিস বন্ধ করে দিক আর বাড়ি চলে যাক।
আচ্ছা স্যার।
আর হ্যাঁ, আমরা চলে যাবার পর এই বাড়িটা পরিষ্কারও করে দিও।
বাবা, ইভেন্টস প্ল্যানারদের সব জিনিসপত্র এখানেই রয়েছে। ওরা কাল জিনিসপত্র নিয়ে যাবে, তাই কালই বাড়ি পরিষ্কার করা হবে। ওই কি হয়েছে, কোনো জিনিস যদি খুঁজে পাওয়া না যায় তাহলে ওরা শুধু শুধু বিলে অ্যাড করবে।
ঠিক আছে মা।
ঠিক আছে বৌদি, তাহলে আমি খাবার সার্ভ করতে বলি?
হ্যাঁ।
না, আজ আমার জন্মদিন, আজকে বাড়ির খাবার কেউ খাবে না।
ঠিক আছে আমার রাজকুমারী, ঠিক আছে। আজ তোমার জন্মদিনে কেউ বাড়ির খাবার খাবে না। তোমরা সবাইকে বিশ্রাম নাও। আর হ্যাঁ, কেউ যদি বাইরে যেতে চায় যেতে পারে।
আচ্ছা ঠাকুমা, thank you.
চলো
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 চলো।
দাদা এক সেকেন্ড, মনে হয় আমার ওয়ালেটটা রুমে রয়ে গেছে। তুমি গাড়ি বার করো, আমি এক্ষুনি আসছি।
ওকে ঠিক আছে,
চলো।
15 মিনিট ধরে জানলা খুলতে চাইছি, খুলছেই না। এই বড় লোকেরাও না সব জিনিস অ্যাডভান্স চাই ওনাদের। বাড়িতে একটা নর্মাল জানলা বানাতে পারেন না এনারা। ছি, চারি রুম এটা খুব নোংরা।
এসে গেছো? আরে বাহ, আজকে তো খুব তাড়াতাড়ি চলে এলে।
হ্যাঁ, ওই মালিকদের বাইরে যাবার কথা ছিল, তাই তাড়াতাড়ি হলো।
আচ্ছা আচ্ছা, শোনো না, কাজ ভালোভাবে হয়ে গেছে?
কেন?
মানে আমাদের লোন পেতে কোনো সমস্যা হবে না।
ওই কাজটা আজকে হয়নি। আসলে আজ আমি যেতে পারলাম না।
কেন?
আরে আজ কাজ অনেক ছিল, আর ফাইলটাও বাড়িতে ফেলে গিয়েছিলাম।
আরে রুচি দেয়নি তোমাকে ফাইল?
রুচি? না, আমার কাছে তো আসেনি।
তোমার কাছে যায়নি মানে? তাহলে কোথায় গেল? ও তো অনেকক্ষণ আগে বেরিয়েছে তোমাকে ফাইল দিতে। আমি তো ভাবলাম ও তোমার সাথে আসবে, তাই আমি ওকে ফোনও করিনি।
হ্যাঁ ভাই, প্রিয়া বায়না করছিল লং ড্রাইভের জন্য। আর তুই তো জানিস আমি সবাইকে না বলতে পারি, কিন্তু প্রিয়কে না বলতে পারি না। আরে তুই টেনশন নিস না ভাই, লং ড্রাইভের পরে আমি সোজা তোদের সঙ্গে দেখা করতে আসছি। হ্যাঁ, আরে এখনো তো পুরো রাতটাই পড়ে আছে।
মনে হচ্ছে কেউ এদিকেই আসছে।
ইয়া ব্রো, চল দেখা হচ্ছে।
নিহার,
হ্যাঁ বৌদি,
তোমার ওয়ালেট পাওয়া গেছে।
Thank you বৌদি।
কেউ কেউ বাইরে আছে? প্লিজ প্লিজ হেল্প, প্লিজ কেউ দরজাটা খোলো। কেউ কি বাইরে আছে?